পলাশ সাহার মেজ বৌদি পাপিয়া সেন সাহা পলাশ সাহাকে নিয়ে একটি আবেগ আপ্লুত হয়ে একটি পোস্ট করেছে। সে তার বাবার সাথে তুলনা করেছেন পলাশ সাহাকে, পিতৃ সমতুল্য মনে করেছেন। এমন পলাশ সাহা নাকি বটগাছ ছিল তার জন্য, এমন একটি মন্তব্য করেছেন পাপিয়া সেন সাহা। সে বলেছে, আজ 8 জুলাই 2019 সালের এই দিন আমার বাবা আমাকে চিরবিদায় জানায়। আমার বাবা ছিল আমার চোখের সামনে হাসি খুশি চিন্তামুক্ত একটা পৃথিবী। এখনও আমি পিতৃশোক কাটতে পারলাম না। আর 2025 সালে এসে এটা কি হয়ে গেল? আর পলাশ সাহার পরিবারটাও মনে হচ্ছে যে এখন পিতৃশোক পেল। পলাশ সাহা মানে পলাশ সবার ছোট ছিল, কিন্তু ছিল সে পরিবারের পিতার মতো বটগাছ। কত হাসি খুশি ছিলাম, এই পরিবারে এসে ভগবান এত নির্দয় কেন? কতগুলো পেজ দেখলাম আমার অনেক আগের আমার টিকটক ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়া মানে পাবলিশ করতেছে, বলতেছে পলাশ সাহা মরার পরে নাকি এই ভিডিওগুলো, এই মিথ্যা গুজবগুলো যে ছড়াচ্ছেন, আপনাদের রিজিক এসবের উপর দিয়ে যাচ্ছে। আপনারা কি ভেবে চিন্তে এগুলা পোস্ট করেন? আমাদের পুরো এলাকা নিস্তব্ধ হয়ে গিয়েছে পলাশ সাহা মরার পর, সেখানে আমাদের কি অবস্থা আপনারা বুঝুন। আপনাদের ভিউ আর টাকা আপনারাই খুঁজলেন। আসলে রুটি রুজির মালিক উপরওয়ালা। উপরওয়ালা হয়তো আপনাদের এভাবে মিথ্যা গুজবের উপর আপনাদের রুজি লিখেছেন। এখানে উপরওয়ালার দোষ, আপনাদের দোষ নেই। পলাশকে রাগ হয়ে অনেক কথা বলেছি, ক্ষমা করে দিন আমাকে। ঈশ্বর আপনাকে আর আমার বাবাকে স্বর্গবাসী করুক। যে শান্তির খোঁজে উপরে গিয়েছেন, ঈশ্বর সে শান্তি আপনাকে দান করুন, সেই প্রার্থনা সব সময়। এই ছবিটা 1.5 বছর বা তার একটু বেশি হয়ে যাবে। এটা ছিল পলাশের সাথে শেষ দেখা, দাদার চেম্বারের সামনে। তখন বুঝিনি এই সেলফিটা ছিল গুড বাই সেলফি। কখন কার সাথে শেষ দেখা হয়ে যায় থাকবে কেউ বলতে পারে না। হয়তো কত মানুষের সাথে শেষ দেখা হয়ে আছে তা নিজেও জানি না। প্লিজ যারা ভিউ ব্যবসায়ী আছেন তাদেরকে হাম্বল রিকোয়েস্ট করতেছি, আপনারা পাপিয়া সেন সাহা তার হাজব্যান্ডের আগে টিকটক ভিডিও দিয়ে বলবেন আগের ভিডিও দিয়েছে, সেটা দিয়ে আপনারা রুজি করেন, কিন্তু বলবেন না যে পলাশ সাহা মরার পর তারা আনন্দ করছেন, এরকম কিছু বলবেন না। এটা পাপিয়া সেন সাহা হাম্বল রিকোয়েস্ট করেছে আপনাদেরকে।